চোরের মায়ের বড় গলা ঝেদি থাকে টাকা, চোরের মায়ের বড় গলা ঝেদি থাকে টাকা, সেই টাকার গরমে বেঁচে যাবে বুড়ো টাকলা কাকা। বন্ধু সব কেমন আছো? আজকের আর বলবো না ভালো আছো, আজকের আর বলবো না ভালো আছো বা আমি ভালো আছি, কেননা এই আরজি কর হসপিটালে নিয়ে যা হচ্ছে আর যা হয়েছে, গার লোম খাড়া হয়ে যাবে, গার লোম খাড়া হয়ে যাবে, মাথা আর ঠিক নেই গাইস। গাইস বুঝতেই পারছো আজকের আমি কার নিয়ে কথা বলছি, কার নিয়ে কথা বলছি আর কি বিষয় কথা বলতে যাচ্ছি, কেননা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের কথা বলবো এক অসহায় মেয়ের নিয়ে।
সঞ্জয় রায়কে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে সম্পূর্ণভাবে কিন্তু বলে যে ফাঁসি দিলে দিয়ে দিন।
নিয়ে তুমি কার জন্য করছো এত ছোটাছুটি, তারাই করবে তোমার ইজ্জত লোটালুটি।
আরজি করে ডাক্তারি পড়ুয়াকে।
মেয়েকে রেপ করে কিছু শয়তান মিলে মেরে ফেলে দিয়েছে সিমিনাল রুমে। সিমিনাল রুমে সেই মেয়ের রেপ করে মেরে দিয়েছে। সে 36 ঘন্টা ডিউটি করার পরে রেস্ট নিতে সেই সিমিনাল রুমে গিয়েছিল। 150 গ্রাম শুধু শুক্রাণু বেরিয়েছে সেই মেয়ের শরীর থেকে। পশুর চেয়েও খারাপ, কেননা ওই মেয়ের গায়ে 113 জায়গায় কামরানির দাগ ছিল, কামরানির দাগ ছিল 113 জায়গায়। তাহলে বুঝতে পারছেন সে মানুষ না, সে হচ্ছে পশু। সে যদি মানুষ হতো, সে যদি মানুষ হতো 113 জায়গায় কামরানির দাগ থাকতো না। আগো বাঙালি জাগো, এই মানুষ নামের জানোয়ার করাকে তেড়ে তেড়ে মারো, কেননা এখনো সময় আছে। এর আমার ওই বোনটার সাথে হয়েছে, কাল তো আমার বোনের সাথে হতে পারে, কাল তো তোমার বোনের সাথে হতে পারে গাইস। তাই বলছি গাইস, একদম ছাড়ার কোনো দরকার নেই। যেন ওই যে কটা শয়তান, শয়তান নামের চেয়ে খারাপ মানুষ নামের জানোয়ার, সারা জানোয়ার, তারা এমন কাজ করেছে, তাদেরকে এমন শাস্তি দিতে হবে, এমন শাস্তি দিতে হবে অল পৃথিবী যেন কেঁপে যায়। গিয়েছিল সিমিনাল রুমে 36 ঘন্টা ডিউটি করে, একটা মানুষ কতটা কষ্ট করে ওই জায়গায় ও রেস্ট নিতে গিয়েছিল, খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল, তাকে ঘুমন্ত অবস্থায় তাকে রেপ করে মেরে দেওয়া হলো, তাকে গণহত্যা করা হলো। কেন? আর এখনো তোমরা ঘুমোচ্ছ গাইস।
আরজি করের ঘটনায় ফের তলব পুলিশের। ধর্ষণের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ।
এতটুকু হওয়ার পরে একটা গন্ড মূর্খও বলবে যে এটা স্বাভাবিক মৃত্যু নয় আর সুসাইডও তো নয়, কারণ এভরিথিং is wrong. আমাদের মতন কিছু মানুষ রূপের, আমাদের মতো কিছু মানুষ রূপের জানোয়ার আছে আমাদের বাংলায়, জানোয়ার। সেই জানোয়ার গুণের জন্যই আজকের আমাদের বাংলাটা উত্তরপ্রদেশের চেয়েও খারাপ হয়ে গেছে। এই ঘটনাটা এই প্রথমবার ঘটেনি। এতদিন ইউটিউবাররা কোথায় ছিল, বড় বড় মিডিয়ারা কোথায় ছিল? প্রথমবার একটু চর্চা হয়েছে, আমি যদি ওই বিষয়ে ভিডিও না করি এই লোক কি বলবে, গন্ডগোল হবে, এই বলতে হবে। আর একটু যদি টিআরপি বাড়ে একটু তো ইনকাম আসবে, একটু তো মানি আসবে। ওই জন্য বড় বড় ইউটিউবাররা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, যারা মিডিয়া, তারা মুখ খুলছে। তা তো ওদের মুখ খোলার দরকার নেই, কেননা এরা মানুষ না, এরা মানুষ না, এরা তো ঘুমিয়ে আছে, এরা তো ঘুমিয়ে আছে, এখনো জাগেনি।
এরা জাগলে এখনো বলতো যে তাদের ফাঁসি হওয়া দরকার। কই একটাও মিডিয়া তো বলে না যে ফাঁসি হওয়া দরকার। কই বড় বড় ইউটিউবাররা তো বলে না ফাঁসি হওয়া দরকার, তারা বলছে যে অন্যায় হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। পুরো সবই নাটক, ঠিক আছে, সবই নাটক। এটা হচ্ছে টিআরপি বাড়ানোর জন্য, আর কিছুই না। বাবা যখন হসপিটালে আসে, হসপিটালে এসে যখন বলছে যে আমার মেয়েকে আমি দেখতে চাই, তখন বলছে যে তোমার মেয়েকে দেখা যাবে না। 3 ঘন্টা দাঁড়িয়েছিল, 3 ঘন্টা, 3 ঘন্টা পরে তার মেয়েকে দেখিয়ে দিয়েছে, তার মেয়েকে দেখতে দিয়েছে। তার মধ্যে সবকিছু complete, you know what I mean, বুঝতে পারছো? এই যে রাজ্যে আমি বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা, আর সেই দেশে সেই রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই গাইস, মহিলাদের সুরক্ষা নেই। কেন? আমার দেশের বোনকে এত বড় দুর্ঘটনা ঘটিয়েছে, তাদেরকে ছেড়ো না। তোমরা যদি আস্তে আস্তে থেমে যাও না, তোমরা যদি চুপ হয়ে যাও না, ওরা পেয়ে বসবে। ওরা এর পরেও বড় বড় ঘটনা ঘটিয়ে, কেননা এই প্রথম ঘটনা ঘটেনি, এই প্রথম এমন হয়নি, এর আগেও হয়েছে, এর আগেও এই ঘটনা সেম ঘটনা হয়েছে, সেম ঘটনা হয়েছে অন্য ঘরের বোনকে নিয়ে। গাইজ গাইজ গাইজ, আমার মা বোনরা, ভাই বোনেরা, প্লিজ প্লিজ তোমরা ছেড়ো না, তোমরা এর শেষ দেখেই ছাড়ো। কেননা যেন এর পরে কোনো একটা মানুষ এইরকম ঘটনা ঘটানির আগে একবার ছাড়া দুবার ভাবে। ওকে,
ডাক্তারি পড়ুয়াকে।
বদলা চাই, ফাঁসি চাই, যেন সেই কুত্তাকে, যে কুত্তাগুলো এমন ঘটনা ঘটিয়েছে, সেই কুত্তাগুলো যেন ছাড়া না পায়। আর তাদেরকে শুধু একটা যে ফাঁসি দিলে হবে না, সে যেমন আমার বোনের ওপরে দিয়ে হেঁটে চলেছে, যে যেরকম গলা টিপে রক্ত বের করেছে, তাদেরও চোখে সুই ঢুকিয়ে দেওয়া দরকার। তাদের এত কষ্ট দিয়ে, এত কষ্ট দিয়ে মারতে হবে, এত কষ্ট দিয়ে মারতে হবে যেন পুরো অল পৃথিবী কেঁপে যায়, শুধু পশ্চিমবাংলা নয়। 77 থেকে 78-এ আমরা পা দেবো। আর সেই দেশে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, গাল লোম পর্যন্ত খাড়া হয়ে যায় গাইস।